চমৎকার এবং নিখুঁত একটি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি ভাই। ইনশাল্লাহ এই গাড়িটি যে পারচেস করবে ইনশাল্লাহ সে জিতবে, দাম যাই হোক একটা ভালো গাড়ি পাবে ইনশাল্লাহ।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস
তেরো বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে Rony Cars।
আজকে কি দেখাবেন ভাই?
অসাধারণ সুন্দর একটি গাড়ি, চমৎকার কন্ডিশনের একটি গাড়ি, ভিটসের মধ্যে সর্বসেরা একটি গাড়ি জুয়েলা। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো, গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো। গাড়িটি তেরোশো সিসির একটি গাড়ি এবং শুধুমাত্র অকটেন চালিত একটি গাড়ি। এবং গাড়িটি যদি আমি সামনের দিক থেকে দেখাই, অরিজিনাল গাড়ির সাথে হেডলাইট স্টক এবং ফগলাইট, সামনের গ্রিল এবং চমৎকার একটি নাম্বার প্লেট। আপনি যদি দেখেন ঢাকা মেট্রো খ পনেরো সিরিয়ালের একশো নাম্বার, একেবারে মিল মতন এবং সুন্দর স্ট্যান্ডার্ড। এবং গাড়িটা যদি ডান দিকটা দেখাই, একেবারে টানা বডি, একেবারে অসাম অবস্থায় রয়েছে। স্কুল ডিউটির জন্য এবং ব্যক্তি মালিকানা ডিউটির জন্য খুব বেস্ট একটি গাড়ি। জুয়েলা হওয়ার কারণে এই পেটগুলো কিন্তু হরিণার কলিজার মতো চমৎকার। এবং গাড়িটি একটি পুশ সেন্সরের গাড়ি, খুব সুন্দর ভাইজান।
জি একদম অসাম।
পাঁচ বছর আরামে চালাবে, ছয় মাসের ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন সবকিছু গ্যারান্টি দিয়ে দিব, এতটা চমৎকার কন্ডিশনের।
জি
ইউজ কার তো গ্যারান্টি হয়ই না, রিকন্ডিশন গাড়িতেও গ্যারান্টি হয় না, কিন্তু আমার গাড়িতে গ্যারান্টি দিয়ে দিব। ঢাকা বিশ্ব ঢাকা মেডিকেলের এক ডাক্তার সাহেবের গাড়ি এবং খুব চমৎকার কন্ডিশন, একবারে টিপ টপ, অসাধারণ সুন্দর একটি গাড়ি।
জি জি
এবং চেসিস মার্সেল কোথাও বাংলাদেশে এখন পর্যন্ত কালার করা হয়নি। এ টু জেড যা কিছু রয়েছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল অবস্থায় রয়েছে।
অপশন ভাই।
যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে। এমনিতেও আমরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিব। গাড়িটা একবারে অরিজিনাল কালারের গাড়ি এবং বাহিরেও যেমন ব্রঞ্জ কালার, খুব স্ট্যান্ডার্ড কালার, ভিতরে একেবারে কলিজা কালার, হরিণের কলিজা, খুব চমৎকার এবং নিখুঁত একটি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি ভাই। ইনশাল্লাহ এই গাড়িটি যে পারচেস করবে ইনশাল্লাহ সে জিতবে, দাম যাই হোক একটা ভালো গাড়ি পাবে ইনশাল্লাহ। পাঁচ বছর গ্যারেজে নিতে হবে না, এতটা চমৎকার এবং ফ্রেশ একটি গাড়ি। গাড়িটার ইঞ্জিন রুমটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যায়, এতটা ফ্রেশ এবং নিখুঁত।
সিসিটা কত ভাই এটা?
এটা তেরোশো সিসির একটি গাড়ি।
তেরোশো সিসি।
জি, খুব চমৎকার এবং গুড কন্ডিশনের একটি গাড়ি, এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশনকৃত একটি গাড়ি। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কথা বলার সুযোগ রয়েছে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one double six four three two seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।